নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেক দিন পর আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। বেশ কিছুদিন যাবৎ কাজের একটু প্রেশার থাকায় নিয়মিত ভিডিও পোস্ট করতে পারছি না, তাই জন্য মনটা একটু খারাপ। তাই জন্যই তো হাতে সময় পাওয়া মাত্রই তোমাদের সঙ্গে দেখা করতে চলে এলাম। সকাল সকাল রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম কাজের উদ্দেশ্যে। আর এখানে এই যে আমাদের রথ চলে এসেছিলো, আর তার মধ্যে এই যে আমরা সবাই মিলে একসঙ্গে উঠে পড়ে গল্প, আড্ডা, আর কি ফাজলামি করতে করতে চলে যাচ্ছিলাম আমাদের কাজের গন্তব্যের দিকে। যেহেতু একটু ভোর ভোর বেরিয়েছিলাম, তাই বাইরের আকাশটা কিন্তু একদম অন্যরকম লাগছিল। আর যাওয়ার পথে উপরি পাওনা হলো ওই যে দূরে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, তাই দূর থেকেই মাকে প্রণাম করে দিনটা শুরু করেছিলাম। আর সবচেয়ে বড় পাওনা হলো আমার কর্মজীবনের আরও এক নতুন অধ্যায়ের সূচনা হলো মাকে দর্শন করার মধ্যে দিয়ে। তাই জন্য যেন মনে মনে খুব পজিটিভ ফিল করছিলাম, আর কাজের প্রতি এনার্জিটাও আরও যেন আরও একটু বেড়ে গেল। আর এরপর প্রায় পৌঁছে গিয়েছিলাম আমাদের কাজের লোকেশনের দিকে। আর আমার সাথে এই যে মানুষগুলোকে দেখছো, এদের সাথে কাজে না গেলে বুঝতেই পারতাম না যে এতটা আনন্দ করতে করতেও কাজটা সুন্দরভাবে করা যায়। যদিও মাঝে মধ্যে একটুও তোমার লো ফিল হয়, তবু এই মানুষগুলোর সাথে থাকলে তুমি কিন্তু সেটাও আর ফিল করতে পারবে না। আর এই যে এরপর আমি এখানে আমার কাজবাজ মোটামুটি কমপ্লিট করে একটু ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম। হ্যাঁ, এখনই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি না আমার কাজটা কী বা কেন, খুব শিগগিরই সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর শহুরে জীবনযাত্রায় আটকা পড়া আমার মনটা কিন্তু সবসময়তেই গ্রামকে একটু বেশিই ভালোবাসে। তাই তো ওখানে পৌঁছেই চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্যে আমার চোখ কিন্তু একদম আটকা পড়ে গিয়েছিল, তাই যতটা পেরেছি ফ্রেমবন্দি করে নিয়ে এসেছি। আর এরপর কাজের মাঝখানে একটু বিরতি পাওয়ায় সকলে একসঙ্গে বসে গল্প করছিলাম, আর সেই সঙ্গে দুপুরের খাওয়া দাওয়াটাও শুরু করে দিয়েছিলাম। আর প্রায় বহু বছর পর এইরকম খোলা আকাশের নিচে সকলে মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করতে ভীষণ ভালো লাগছিল। আর বক বক করতে আমরা এতই ভালোবাসি, তাই খেতে বসেও এখানে প্রচুর রকমের গল্প, কথা, ইয়ার্কি কোনো কিছুরই কমতি হয়নি আমাদের। আসলে আমাদের জীবন তো বড় ছোট, তাই যে কোনো মূল্যে যে কোনো পরিস্থিতিতে যেখান থেকে যতটুকুনি আনন্দ উপভোগ করা যায় সেইটুখানি একদম মন ভরে উপভোগ করে নেওয়াই ভালো, যাতে করে এই ছোট্ট জীবনটায় কোনো কিছুরই আক্ষেপ না থেকে যায়। আর আমার এই ছোট্ট ভিডিওগুলোতে আমি প্রত্যেকটা মানুষের থেকে পাওয়া ছোট ছোট আনন্দের মুহূর্তগুলোকে সবসময়তেই তুলে ধরার চেষ্টা করি, যাতে এগুলো স্মৃতি হয়ে বরাবর আমার নিজের কাছেই থেকে যায়।
এরপরে সমস্ত কাজবাজ শেষ হয়ে গেলে সমস্ত কিছু জিনিসপত্র গুছিয়ে আমরা সকলে মিলে গাড়ি করে রওনা দিয়েছিলাম বাড়ির পথে। এই তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে সকলে লাইক কমেন্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।